আজ এসেছি আমরা শান্তিনিকেতনে, রবীন্দ্রনাথের শান্তিনিকেতন, শান্তির শান্তিনিকেতন। জীবনে যদি শান্তি খুঁজতে চান অবশ্যই আসবেন শান্তিনিকেতন। জীবনে সমস্যা, প্রবলেম, অভাব, অভিযোগ সব থাকবে, আবার জীবনকেও ওভাবেই এগিয়ে নিয়ে যেতে হবে। তো জীবনকে এগিয়ে নিয়ে যেতে চাইলে নিজেকে বেঁচে থাকতে হবে, লড়াই করে বাঁচতে হবে। সেই লড়াই করে বাঁচতে গেলে যে কাঁচা মাল লাগে, প্রত্যেকটা কিছুরই কাঁচা মাল, উপকরণ, রসদ লাগে। সেই রসদ নিতে গেলে আপনাকে শান্তিনিকেতন আসতেই হবে একবার। জীবনটা উপভোগ করতে গেলে কিছু না, এই গাছের ফাঁকে আধা ঘন্টা এক ঘন্টা বসলেই না আলাদা একটা অনুভূতি পাবেন, কোথাও পাবেন না। শহরের এই কোলাহল থেকে নিজেকে চিনতে, নিজেকে জানতে আসতে হবে শান্তিনিকেতনের বুকে। এই যে পাতা ঝরছে, একেই বলে খোয়াই, সেই থেকেই খোয়াই নদী, আর অনেক কিছু। প্রকৃতির মধ্যে হাঁটতে গেলে যে আনন্দটা হয় না, কোথাও পাবেন না, পাবেন এই শান্তিনিকেতনে। জীবন অনেক খারাপ সময় দেয়, অনেক ভালো সময় দেয়। সেই খারাপ ভালো সময়কে মিশিয়েই তো জীবন। জীবনকে বাঁচতে গেলে, জীবনকে কাছ থেকে দেখতে গেলে, নিজেকে চিনতে গেলে আসতে হবে এই প্রকৃতির বুকে। শুধু আসবেন, থাকবেন, বিশ্বাস করুন নিজেকে খুঁজে পাবেন। নিজেকে না চিনলে আপনি কাউকে চিনতে পারবেন না, জীবনে বাঁচতে পারবেন না। জীবনে বাঁচার মানেটা খুঁজতে গেলে আপনাকে আসতে হবে এখানে। অসাধারণ প্রকৃতি, অসাধারণ তার প্রকৃতির সৌন্দর্য। একটু পরেই এখানে হাট বসবে, মানুষের কোলাহলে ভরে উঠবে জায়গাটা।
ব্যবসায়ীগণ পসরা সাজিয়ে বসার চেষ্টা করছে। জাস্ট একটা ঘন্টা পরে আসবেন, পুরো দোকানিরা পসরা সাজিয়ে বসেছে, দেখতে পাবেন। এই ইটগুলো রাখা আছে না, এগুলো হচ্ছে দোকানের পরিসর বোঝায়। প্রত্যেকের জায়গা আলাদা করে রাখা আছে, প্রত্যেকের জায়গায় তারা বসবে, নির্দিষ্ট করে রাখা জায়গা। লাল মাটির দেশ বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া পুরোটাই লাল মাটির দেশ। আলাদা মনোরম অনুভূতি, বুঝলেন? আসবেন। এই হাটের পাশেই দুটো হোটেল আছে, ইন্টারনেটের যুগে খুঁজলেই পেয়ে যাবেন। রোশনাই ভিলেজ রিসর্ট আরও একটা, আপনারা দেখে নেবেন আপনাদের কমফোর্টলি। আমরা এসেছিলাম একবার ঠিক এখানেই দু হাজার আঠেরো কি উনিশে, মানে কোভিডের আগে এখানেই থেকেছিলাম, এই হোটেলে থেকেছিলাম, এই জন্য আবার ফিরে আসলাম। শুধু তাই নয়, সেই সময় যে টোটো ভাই বা দাদা আমাদের পুরো শান্তিনিকেতন ঘুরিয়েছিল, তার ফোন নম্বরটা আমি সেভ করে রেখেছিলাম, তাকেই আবার ফোন করলাম। কি বলুন তো, এগুলো একটা না টাচ করে যায়। দাদা ওই দু হাজার সতেরো আঠেরোতে এসেছিলাম, আপনি ঘুরেছিলেন, আপনি কি আছেন? ওই দাদা আসতে পারেনি, দাদার দুজন বন্ধুকে পাঠিয়েছে। আরে আলাদা ভালো লাগা।
খেজুর রস, একদম গ্রামীণ খেজুর রস টাটকা। এখানে আবার শহর কেন্দ্রিক যে রসের মধ্যে ভেজাল থাকে তা নয়, পুরো খাঁটি। শুধু নীরবে পাখির ডাকটা শুনুন।